হাতের মুঠোয় চাঁদ পাওয়ার সুবর্ণ সুযোগ, গল্প নয় সত্যি। 11ই জুন বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে পারবেন। দেখা মিলবে গোলাপি চাঁদের। ঘন্টার পর ঘন্টা খালি চোখেই গোলাপি চাঁদের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন অনায়াসে।
হাতের মুঠোয় চাঁদ পাওয়ার শখ বহুদিনের, তাহলে আর বেশি দিনের অপেক্ষা নয়। 11ই জুন পূর্ণিমা, আর এই দিনই ঘটতে চলেছে বিরল মহাজাগতিক ঘটনা। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন হাতের মুঠোয় চাঁদ পাওয়ার সুবর্ণ সুযোগ। সাধারণ চাঁদ নয়, দেখা মিলবে গোলাপি রাঙা চাঁদের। 10ই জুন ও 11ই জুন মধ্যরাত অর্থাৎ রাত 12টা 20 থেকে রাত 3টে 44 পর্যন্ত দেখা মিলবে স্ট্রবেরি মুনের। দিগন্ত রেখা থেকে ওই দিন চাঁদ সব থেকে কাছাকাছি থাকবে, কারণ সূর্য ও চাঁদের কৌণিক মহাজাগতিক অবস্থান। খালি চোখে কয়েক